পানীয় জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছে গ্রামবাসীরা। ঘটনা কৈলাসহরের ডলুছড়া এলাকায়। জাতীয় সড়ক অবরোধের ফলে প্রচুর গাড়ি আটকে পড়েছিল, নাজেহাল পথচারীরাও। কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ড এলাকায় অবস্থিত ডলুছড়া এলাকা। এই ডলুছড়া এলাকায় প্রায় 70 পরিবারের বসবাস রয়েছে। এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। গ্রামে পানীয় জলের জন্য ডিপ টিউবওয়েল কিংবা পাম্প মেশিন কিংবা রিং ওয়েল অবধি নেই। সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে গ্রামে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হয় না। মাঝে মধ্যে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হলেও তাও খুবই অল্প পরিমাণে পানীয় জল দেওয়া হয়ে থাকে। তাছাড়াও মাঝে মধ্যে গাড়ি দিয়ে গ্রামে পানীয় জল দেওয়া হলেও প্রতিদিন জল না দিয়ে সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একবার করে দেওয়া হয় বলে গ্রামবাসীরা জানান। গ্রামবাসীরা পানীয় জলের স্থায়ী সমাধানের জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের দফায় দফায় জানানোর পরও আজ অবধি কেউ কোনো ধরনের পদক্ষেপ নেয়নি বলেও জানান গ্রামবাসীরা। যার ফলে ডলুছড়া গ্রামে পানীয় জলের তীব্র সংকট চলছে। গ্রামে একটি ছড়া রয়েছে, সেই ছড়ার নোংরা জল দিয়েই গ্রামবাসীরা স্নান করে থাকেন এবং বাধ্য হয়ে সে ছড়ার নোংরা জলই পান করে থাকেন। ইদানিং ছড়ার জলও শুকিয়ে যাওয়ায় গ্রামে জলের হাহাকার শুরু হয়েছে। তাই গ্রামবাসীরা নিরুপায় হয়ে শনিবার দুপুরে কৈলাসহর ধর্মনগর যাবার জাতীয় সড়কটি তথা NH 208 রাস্তাটি ডলুছড়া এলাকায় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছে। রাস্তা অবরোধের খবর পেয়ে পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নির্মলচন্দ্র বিশ্বাস সহ আরও অন্যান্য আধিকারিকরা অবরোধ স্থলে হাজির হন। গ্রামবাসীদের কাছ থেকে অভাব অভিযোগ শোনার পর দপ্তরের আধিকারিকরা জানান যে আধ ঘন্টার মধ্যে গাড়ি দিয়ে গ্রামে পানীয় জল এনে সবাইকে দেওয়া হবে এবং প্রতিদিন দুবেলা করে পানীয় জল গ্রামে সরবরাহ করা হবে বলে জানান। আধিকারিকদের এই আশ্বাস পাওয়ার পর অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে নেয়। পরবর্তী সময়ে দপ্তরের গাড়ি নির্দিষ্ট সময়ের আগে গ্রামে এসে পানীয় জল সরবরাহ করে। তবে দপ্তরের খামখেয়ালিপনার জন্যই গ্রামে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হয় না বলেও গ্রামবাসীরা অভিযোগ করেছেন।
আমরা ওয়ার্ডের এখানে নাম হচ্ছে গিয়া ভবনগর ডলুছড়া 4 নম্বর ওয়ার্ড। আমরা দেখেন জলের এত সমস্যা, প্রতিদিন আমরা জলের লেগে খুব কষ্ট করতে হয়। আমরা বাচ্চা স্টুডেন্ট সব কিছু আমরা এই গাড়ির জলের উপরে নির্ভর করে থাকি। তারপরেও তারা রেগুলার জল দেয় না আমরা এখানে, যার কারণে আমরা আজকে বাধ্য হইয়া রাস্তা অবরোধ করতে এসেছি।
তো আপনারা কি দপ্তরের সাথে যোগাযোগ
আমরা তো দপ্তরের নাম্বার জানি না, কিন্তু আমাদের গ্রামের মেম্বারটা আমরা জানিয়েছি।
বেলগারো
আর তারপরে মেম্বার আমাদের সামনে ফোন করেছে, কিন্তু আমরা কোনো উত্তর পাইনি।
এদিকে
তো এখন কি দপ্তরের আধিকারিকরা আইসি নিয়ে?
আইসে আইসে
এখন তো স্যার তারা আওয়ার পরে আমরা সমস্যার সমাধান করে দিয়েছে, যার জন্য আমরা অবরোধটা উঠিয়ে নিয়েছি।
আমরা রাস্তা অবরোধটা ছাড়ছি
জলের গাড়ি কি ডেলি আয় না এলাকায়?
না, প্রতিদিন আয় না।
এক সপ্তাহ পর।
কতদিন পরে পরে আয়?
ধরেন 7 দিন 9 দিন এরকম 5 দিন পর পর আসে আর কি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।